এ পাঠে আমরা ৬টি শব্দ শিখব। এই ৬টি শব্দ প্রায় ১২০০ বারেরও বেশি এসেছে কুরআনে। আর সেই শব্দগুলো হলো হুয়া, হুম, আনতা, আনতুম, আনা, নাহনু। চলুন আমরা এই শব্দগুলোকে অর্থসহ অনুশীলন করি। হুয়া সে, হুম তারা, আনতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। এখন আমরা এই শব্দগুলোর পূর্বে একটি প্রশ্নবোধক শব্দকে যুক্ত করে আমরা একটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারি। যেমন মান হুয়া সে কে, মান হুম তারা কারা, মান আনতা তুমি কে, মান আনতুম তোমরা কারা। আর এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে দিতে পারি, মান হুয়া সে কে, হুয়া মুসলিম সে একজন মুসলিম পুরুষ, মান হুম তারা কারা, হুম মুসলিমুন তারা সকলেই মুসলিম পুরুষ, মান আনতা তুমি কে, আনা মুসলিম আমি একজন মুসলিম পুরুষ, মান আনতুম তোমরা কারা, নাহনু মুসলিমুন আমরা সকলেই মুসলিম পুরুষ। এই শব্দগুলোর সাথে আমরা অব্যয় যুক্ত করে আরও বাক্যাংশ তৈরি করতে পারি। যেমন ওয়া অর্থ হলো এবং, ফা অর্থ অতএব। এখন আমরা এভাবে বলতে পারি অহুয়া এবং সে, অহুম এবং তারা, ওয়া আনতা এবং তুমি, ওয়া আনা এবং আমি, ওয়া আনতুম এবং তোমরা, ওয়া নাহনু এবং আমরা। এমনিভাবে আমরা ফাকে যুক্ত করে বাক্যাংশ তৈরি করতে পারি। ফাহুয়া অতএব সে, ফাহুম অতএব তারা, ফাআনতা অতএব তুমি, ফাআনা অতএব আমি, ফাআনতুম অতএব তোমরা, ফানাহনু অতএব আমরা।